আসসালামু আলাইকুম। গত ষোলোই জুলাই NCP র রোড টু গোপালগঞ্জ কর্মসূচিতে গোপালগঞ্জের নানা স্থানে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে এবং এই ঘটনায় এই জুলাই বিপ্লবী নাহিদ ইসলাম, NCP র যিনি আহ্বায়ক, মুখ্য আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ, তার মধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, আখতার হোসেন এই প্রমুখ জুলাই বিপ্লবীদের হত্যা করার টার্গেট নেওয়া হয় এবং এই হামলায় অংশগ্রহণ করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল স্তরের গোপালগঞ্জের নেতাকর্মীরা এবং আশেপাশে দেশের অন্যান্য স্থান থেকে যারা গিয়েছিল তারাও এই সন্ত্রাসী হামলাটা চালায়। তো বিভিন্ন পত্রপত্রিকায় এখন দেখা যাচ্ছে যে রিপোর্ট বেরিয়েছে যে এই দিল্লি থেকে হাসিনার নির্দেশেই এই হামলা পরিচালনা করা হয় এবং হাসিনার বেশ কিছু অডিও বার্তা এ সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে এখন আমি বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্টগুলো বেরিয়েছে সেটার একটা ধারা বর্ণনা সংক্ষিপ্ত আকারে, সারাংশ আকারে পড়ে শোনাচ্ছি। পলাতক হাসিনার নির্দেশেই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের উপর দফায় দফায় হামলা হয়েছে। মাস্টার প্ল্যান অনুযায়ী দুই দিন আগে আশেপাশের এলাকা থেকে গোপালগঞ্জ শহরে হাজার হাজার নেতাকর্মী জড়ো করে আওয়ামী লীগ। টার্গেট ছিল NCP কে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করে ফেলা। এ মিশন সফল করতে স্বয়ং হাসিনা ভারত থেকে মোবাইল ফোনে গোপালগঞ্জের একাধিক নেতার সঙ্গে কথা বলেন। NCP র বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান। এছাড়া পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে দলের দায়িত্বপ্রাপ্ত একাধিক সিনিয়র নেতারা সমন্বয় করেন। এমনকি ভারতে পলাতক ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ছিলেন আরও এক ধাপ এগিয়ে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশনা দেন। একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে, এর আগে বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে, তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিরোধ করো। গোপালগঞ্জে কোনোভাবেই যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে করতে না পারে। মনে রাখবা, গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লাকে বলেন, তোমরা ওখানে গোপালগঞ্জে বসে কি করো? ওরা বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করার চেষ্টা করছে। পিরোজপুর, বাগেরহাট, খুলনা ও ফরিদপুর সহ আশেপাশের জেলা উপজেলা থেকে লোকজন একত্রিত করে গোপালগঞ্জে ঢুকবে, এরপর টুঙ্গিপাড়ায় যাবে। যেভাবে পারো ওদের প্রতিহত করতে হবে। টুঙ্গিপাড়ায় যাতে কোনোভাবেই ওরা ঢুকতে না পারে। আর যদি টুঙ্গিপাড়ায় ঢুকেই পড়ে তাহলে একজনও যাতে জীবিত অবস্থায় ওখান থেকে ফিরে যেতে না পারে সে ব্যবস্থা নিতে হবে।
সর্বনাশ, এসব ঘটনা চিন্তাই করা যায় না। তো চলুন দেখি আরও যেসব বিবরণ পত্রপত্রিকায় এসেছে সেগুলো পড়ে শোনাচ্ছি। শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পরদিন বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে NCP র কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বেই স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এর মধ্য দিয়ে NCP র শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় আওয়ামী লীগ ও তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের মোহাম্মদপাড়ার বাসিন্দা এই আতাউর রহমান পিয়ালের নেতৃত্বেই পরে NCP নেতাদের গাড়িবহরে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয়। একইভাবে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লার নেতৃত্বে জেলা প্রশাসকের কার্যালয় এবং জেলা কারাগারে হামলা চালানো হয়। স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে, নিউটন মোল্লার টার্গেট ছিল কারাগারের প্রধান ফটক ভেঙে সেখানে আটক থাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজমসহ দলের নেতাকর্মীদের বের করে আনা। যদিও পুলিশ এবং সেনাবাহিনীর শক্ত অবস্থানের কারণে তার এ অপচেষ্টা সফল হয়নি। এছাড়া গোপালগঞ্জ জেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রানার নেতৃত্বে ওই দিন উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলা চালানো হয়। সুতরাং এসব বর্ণনা পড়ে স্পষ্টত বোঝা যায় যে এই পরিকল্পনাটা, হামলার পরিকল্পনাটা অনেক আগেই এর ছক কষা হয় এবং সেগুলো বাস্তবায়নের জন্য এইভাবে পরিকল্পনা মাফিক মাঠে নামানো হয় এবং এটা ছিল একেবারে প্রি প্ল্যান্ড এবং ওয়েল ডিজাইনড একটা পরিকল্পনা। তো চলুন এই সম্পর্কে আরও কিছু বিবরণ পড়ে শোনা যাক। কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয়, শেখ হাসিনা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন। গোপালগঞ্জের মাটিতে NCP যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেজন্য প্রত্যেককে তিনি নির্দেশনা দেন। শেখ হাসিনার নির্দেশের পর NCP র কর্মসূচি পণ্ড করা সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চতুর্দিক থেকে একযোগে হামলা চালান। এ সময় নেতাকর্মীদের সমন্বয় করেন কলকাতায় থাকা শেখ হাসিনার ফুফাতো ভাই গোপালগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিম, লন্ডনে পালিয়ে যাওয়া সাবেক মন্ত্রী ও ফরিদপুর এক আসনের আওয়ামী লীগ সংসদ সদস্য আব্দুর রহমান, আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও শরীয়তপুর এক আসনের আওয়ামী সংসদ সদস্য ইকবাল হোসেন অপু এবং গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান ও সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম কাজল। এছাড়া গোপালগঞ্জ সহ আশেপাশের জেলা উপজেলায় আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সংগঠিত করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। কলকাতায় আত্মগোপনে থেকেই ফেসবুক লাইভে এসে তিনি মাঠের কর্মীদের NCP র কর্মসূচিতে হামলা করতে নির্দেশনা দেন। স্থানীয় পর্যায়ে নারীদের এ কাজে সংগঠিত করেন কলকাতায় আত্মগোপনে থাকা গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম কাজলের স্ত্রী ও জেলা মহিলা আওয়ামী লীগ নেত্রী ইয়াসমিন আলম। তার বিষয়টি জানার পর মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ তাকে আটক করে। এখন এসব ঘটনা ঘটাতে আওয়ামী লীগ যেসব কূটচাল বা অপকৌশল হাতে নেয় সেগুলো একে একে বলছি। প্রথমত, মাজার ভাঙ্গার অপপ্রচার। গোপালগঞ্জে NCP র শান্তিপূর্ণ এই কর্মসূচিকে ঘিরে শুরু থেকেই চলে নানা অপপ্রচার। বিশেষ করে NCP র নেতাকর্মীরা দলবল নিয়ে টুঙ্গিপাড়ায় গিয়ে শেখ মুজিবুর রহমানের কবর ভাঙচুর করবেন এমন একটি অপপ্রচার মঙ্গলবার দুপুরের পর থেকেই ছড়িয়ে দেওয়া হয়। দেশে বিদেশে থেকে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ অপপ্রচার চালিয়ে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি গোপালগঞ্জের স্থানীয় সাধারণ মানুষকে সংগঠিত করা হয়। অপপ্রচারকারীরা জানত এভাবে অপপ্রচার চালাতে পারলে আবেগের বহু মানুষ রাস্তায় নেমে আসবে। অপরদিকে NCP যাতে শরীয়তপুরের জাজিরায় কর্মসূচি পালন করতে না পারে সেজন্য আওয়ামী লীগের শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ইকবাল হোসেন অপু আগেভাগেই দলের নেতাকর্মীদের এমন নির্দেশনা দিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগের দ্বিতীয় কৌশল ছিল মাইকে ভুল তথ্য বা অপতথ্য ছড়ানো। পৌর পার্কের পাশেই ঐতিহাসিক কোর্ট মসজিদ থেকে উস্কানিমূলক ঘোষণা দিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা দফায় দফায় মাইকে ঘোষণা দিলে হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসে। ওই সময় মাইকে এটাও বলা হয় যে পুলিশ ও সেনাবাহিনী সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি করছে, এতে অনেক লোকজন নিহত হয়েছেন। এ ধরনের প্রচারণায় সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসে ওঠে। এর আগে হামলা চালাতে ঘোষের চর, চর মানিকদহ, ডুমুদিয়া, হরিদাসপুর, উলিপুর, পাইককান্দি, গোনাপাড়া, ফকিরকান্দি, বেদগ্রাম, সোনাপুর, গোবরা, রঘুনাথপুর সহ আশেপাশের গ্রাম থেকে বিপুল সংখ্যক লোকজন শহরের পৌর পার্ক এলাকায় জড়ো হয়। মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করতে দুপুরের মধ্যেই NCP র নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে শহরের পৌর পার্ক এলাকায় প্রবেশ করে।
ঢাকা মাওয়া টেকেরহাট হয়ে ফরিদপুর বরিশাল হাইওয়ে দিয়ে জালিরপাড়, বানিয়াচর, ভেন্নাবাড়ি, সাতপাড়া, বলতলি, করপাড়া, বাংসুর, উলিপুর, ভেড়ার বাজার, পুলিশ লাইন হয়ে দুপুর পৌনে দুইটার দিকে শহরে ঢোকেন NCP র নেতাকর্মীরা। এর কিছুক্ষণ আগেই স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা NCP র মঞ্চ ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেয়। সমাবেশ স্থলে লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা চালানো হয়। জয় বাংলা স্লোগান দিয়ে হামলাকারীরা মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করে। উপস্থিত NCP নেতাকর্মীদের ওপরও হামলা চালানো হয় এ সময়। আওয়ামী লীগের তৃতীয় কৌশল ছিল সড়কে গাছ কেটে রেখে তা ফেলে দিয়ে সড়ক বন্ধ করে রাখা বা সড়ক অবরোধ করা। NCP র নেতাকর্মীরা গোপালগঞ্জ শহর হয়ে টুঙ্গিপাড়া যাবেন এমন খবর ছড়িয়ে পড়লে বিশ কিলোমিটার জুড়ে শতাধিক গাছ ফেলে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। ঘোনাপাড়া, খালেকের বাজার, সিঙ্গিপাড়া, গিমাডাঙ্গা, পাটগাতি বাসস্ট্যান্ড হয়ে টুঙ্গিপাড়া পর্যন্ত বিভিন্ন স্থানে দা, বটি, লাঠি, সোটা সহ দেশীয় অস্ত্র হাতে পাহারা বসানো হয়। যদিও টুঙ্গিপাড়ায় NCP র কোনো কর্মসূচি ছিল না, তবুও অপপ্রচার চালিয়ে স্থানীয় বাসিন্দাদের ক্ষুব্ধ করে তোলা হয়। এই ছিল গোপালগঞ্জের সহিংস ঘটনার সংক্ষিপ্ত একটি বিবরণ এবং এই ঘটনার যে দ্রুত অপরাধীদের বিচারের মাধ্যমে শাস্তির আওতায় আনা গেলে এই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।